গুড মর্নিং গাইস, আজকে 22/11/2024, এখন বাজে সকাল 9:30। আজকে নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগতম। কোথায় এসেছি সবটাই তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো, চলো। জায়গাটি কোথায় তোমরা মোটামুটি দেখে চিনতেই পেরে গেছো। জায়গাটি হলো জয়ন্তী। আমরা আজকে জয়ন্তী পৌঁছেছি 9:30টার সময়। আর কোথায় থেকেছি সেই হোমস্টেটাও তোমাদেরকে দেখাবো। এই যে সেই হোমস্টে মোহনচূড়া, এটা জয়ন্তীর একদম এই যে নদী, এই যে পাহাড়, একদম ফ্রন্ট, এই যে মোহনচূড়া। ভেতরে গিয়ে দেখাবো রুমগুলো কেমন, চলো দেখতে থাকো। এদিক দিয়ে নামতে হবে, নিচ দিয়ে। ওদিকে একটি হোমস্টে আছে, ওখানে 4টে রুম আছে, এখানেও 4টে রুম। চলো উপরে গিয়ে দেখাই। এই একটা রুম, লাইট কই?
ভয়েস অফারটা পরে দিবি, এখন ভয়েস হবে ভালো হয়।
এই আমাদের নতুন এক ব্লগার আছে সৈফুরদা। আর বোম হলে
বম বলে।
টোটাল আমরা এসেছি 7 জন, 3টে রুম, একটা রুমে 3 জন আর দুটো রুমে 2 2। এই আর একটা রুম, দুজন তিনজন আরামসে মোটামুটি থাকা যাবে। বাথরুমটা দেখিয়ে দিই, মোটামুটি ঠিকঠাক। আর বাইরে থেকে ভিউটা একটু দেখিয়ে দিই। এই হলো বাইরে থেকে ভিউ। এই আবুয়া। বন্ধুরা, আমরা এখন যাব মহাকাল মন্দির, এই সেই জিপসি করে।
এই গাড়ি নিয়েছে 1600 টাকা, 6 জন, আর আমরা রয়েছি 7 জন, আর এক্সট্রা যে একজন বেশি হচ্ছে তার জন্য 300 টাকা বেশি নেবে ওরা। চলো তোমাদেরকে যেতে যেতে কি কি দেখা যায় সবটাই দেখাবো।
বাড়তি আছে। হয়ে যাবে, পাতলা বডি হয়ে যাবে।
হ্যাঁ
আরামে হয়ে যাবে, অত টাকা লাগে নাকি?
স্যার কোথায় বসবেন?
আমি তো গাড়িতে সাফারিতে উঠছি।
আচ্ছা চলো, চলেন দেখা যাক। আমাদের সঙ্গে রয়েছে গাইড দাদা। গাইড দাদা, নাম কি আপনার?
বরুণ মাহাতো।
আচ্ছা, যাবো কোথায় আমরা এখন?
আমরা এখন মহাকাল যাচ্ছি, সিনিক বিউটি পয়েন্ট, ভুটান পাহাড়ের কোলে যাব, পাহাড়, নদী, ঝর্ণা দেখবো, ন্যাচারাল কেভ, ওয়াটারফলস, এগুলো সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতক্ষণ লাগবে মোটামুটি এখান থেকে?
1.5 ঘন্টা।
ঠিক আছে।
এখানে থাকবে নাকি?
আরে আমাদের গাইড সাথে কিছুই বললো না।
এবার চলেন বলবো, বলতে বলতে যাবো।
ওইদিকে বলে, এদিকে কে বলবে? গাছ এখানে উঠবা কোন পদ্ধতি কি হবে?
কোন প্রজাপতি নাকি? কোন কোন প্রজাপতি বসলে
বন্ধুরা অবশেষে পৌঁছালাম। সেই এখান থেকে এখন মোটামুটি ট্রেক করে মহাকালী যেতে হবে। চলো দেখাবো।
আমরা ভারতে আছি, ওখানে যাবো আমরা, 1 কিলোমিটার ট্রেক আছে।
দেখো লাগবে নাকি? হর হর মহাদেব।
কয়লা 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 মানে নাকি? কয়লা মতো লাগছে। শোনা খুঁজে লাল পড়ে আছে এবার।
বন্ধুরা রাস্তা তো দেখতেই পাচ্ছ কিরকম রাস্তা।
নেট আছে, নেট আছে।
নেট পাবেন
নেটওয়ার্ক নাই, নেট তো দূরে থাকে।
এই ওনারা।
পুরো জঙ্গলদের ট্রেক। আরেকটা জিনিস দেখাচ্ছি, জঙ্গলের পাশে দেখুন, এই দিক দিয়ে এলাম আমরা, আর এই নদী, আরো এই দিক দিয়ে যেতে হবে, পুরো জঙ্গল একদম। এই কি রাস্তা কই?
জঙ্গল দেখো, টারজানকে দেখো।
আর জঙ্গলের মধ্যে দেখুন এক লাল কোবরা। এ কঠিন জঙ্গল তো।
আমরা এর আগে আসছিলাম, এরকম ছিল না।
অ্যামাজনে ঢুকে গেলাম নাকি?
খুব জঙ্গল, খুব। কয়েকজন আগে চলে গেছে
হয়ে গেছি, হারিয়ে গেছি, হারিয়ে।
আর আমরা তিনজন পেছনে পড়ে গেছি। এক্সিকিউটিভ সাহেব ওখান থেকে ডাকছে, ক্যাশিয়ার হারাই গেছে। হ্যাঁ,
জুম করে আসবে না, এটা নেও, এটা নেও, ওটা নিচে দিকতে না।
আমি ভুল করো, আমার ক্যামেরা ভালো ছিল।
শুকে কাঠ হয়ে যাচ্ছে। এই জলটার কালারটা দেখুন একবার। অ্যাকচুয়ালি জলের কালার না, এটা পাথরের, হয়তো আয়রনের জন্য এটা। হর হর মহাদেব। পুরো ক্রিস্টাল জল, একদম ক্রিস্টাল।
মন্দির
ওই যে ওই সাইড দিয়ে সিঁড়ি দিয়ে যেতে হবে।
লোকজন দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ছোট মহাকাল, বড় মহাকাল আরো উপরে।
ওটার রাস্তা আরো কঠিন।
ওটা এখন মনে হয় বন্ধ, যাওয়া যাবে না মনে হয়। ওটা পুজোর সময় মাচা টাচা করে দেয়। দেখুন একবার প্রাকৃতিক প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে এটাই।
আমি যখন যাবো তখন তুলবি, আবার যখন পারবো।
Mineral water fail.
খাও খাও, জল খাও।
হর হর মহাদেব,
হর মহাদেব, হর হর মহাদেব,
বাম ভোলে।
বল ভোলে, বম ভোলে।
যে যার মতো পোস্ট নিয়ে ছবি তুলতে ব্যস্ত। এদিকে আমাদের জ্যাঠা, দেখে একটু প্রশ্ন।
কালং সর্ববাধা দৃষ্টি পূর্বাঙ্গং দেবিত্রাণং 33 কোটি দেবতা স্থান প্রত্যেশ্বরা পুণ্যপদিত্রাণং ওম তৎসৎ গঙ্গা সানেভ্যৈ নমঃ। ওম শান্তি সর্বাদৃষ্টি, ওম শান্তি, ওম শান্তি। সর্বামাতৃত্তানং মহাকালং পুটাভ্যৈ নমঃ। ওম শান্তি সর্বা প্রসাদং দৃষ্টি পূর্বাঙ্গ নমঃ শিবায়। ওম শান্তি তস্য শান্তি।
ওয়াও, এটা খুব সুন্দর লাগছে।
এখানটা দেখো কি করছে।
এখানে ফরমেশন শুরু হয়ে গেছে। 100-150 বছর পরে দেখা যাবে এখানে একটা কেভ হয়ে গেছে।
আস্তে আস্তে
মানে কিন্তু বাড়ছে আস্তে আস্তে, বাড়তে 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 হ্যাঁ, এটা এই জায়গায় এখানে হচ্ছে।
সামনে ডিপোজিটটা হচ্ছে।
চলো দেখো পিছলা আছে কিন্তু, পুরো কালারই চেঞ্জ হয়ে গেছে পাথরের।
এই ছিল আমাদের মহাকাল যাত্রা। এখন আবার ফিরে যাচ্ছি আবার সেই হোমস্টেতে। জয়ন্তীতে এলে এই মহাকাল ট্রেকটা অবশ্যই করবেন, ভালো লাগবে। চলো একদম হোমস্টে গিয়ে দেখা হবে।
তাই তো খাবারটা তুলে দিই।
দেশে ফুলকপি আলুর একটা রসা, ডাল, একটা মূলো শাক, আলু ভাজা, ভাত, লেবু, পেঁয়াজ, লঙ্কা আর মাছ আসছে।
ডিম আপনাদের না, ডিম ওই তিনটা না।